আজ 2 জানুয়ারি 2025 সাল। আমরা এখানে বর্তমানে দেখতে পাচ্ছি যে আমগাছি বাজারে প্রচুর পরিমাণে খেজুর গুড় বিক্রেতা খেজুর গুড় বিক্রি করতেছেন। আমরা পাইকারি খেজুর গুড়ের দামটা জানবো আজকে আমগাছি বাজার থেকে। আমরা কয়েকজন বিক্রেতার সাথে কথা বলে দামটা জানবো। তার আগে কয়েকজনের খেজুরের গুড়টা দেখি এবং দামটা জানি গুড়ের। আচ্ছা, কত বলছে চাচা?
55, 60,
কত 60 বলছে?
100,
160 টাকা কেজি বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
60 65 বাজার অনুযায়ী বেচতে হবে।
65 বাজার অনুযায়ী। আমরা আরেকটা গুড়ের পাটালি দেখতে পাচ্ছি। এখানে গুড়ের পাটালিটা দেখলাম, খুব সুন্দর কালার এবং ভালো সেন্ট আছে। আমরা দাম জানবো বিক্রেতা থেকে। মুরব্বী কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের পাইকারি দাম?
আমার দাম এখনো বলে নেবা, কেউ কেউ রাখি।
এখনো দাম বলে নাই। ভাই, আপনার খেজুর গুড়ের দাম বলছে?
জি ভাই বলছি।
কত বলছে সর্বোচ্চ আজকে বাজারে? কত টাকা?
52, 100,
52, 152 টাকা। কত হলে বিক্রি করে দিবেন ভাই?
155।
155 হলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড়ের পাটালিটা দেখি, খুব সুন্দর কালার আসছে খেজুর গুড়টার। তিনি এই খেজুরের গুড় 155 টাকা কেজি দরে হলে বিক্রি করে দিবেন। তার খেজুর গুড়ের দাম সর্বোচ্চ 152 পর্যন্ত বলছে। ভাই, পাটালি কত বলছে আপনারটা?
আমারটা এখনো দাম বলে নি ভাই, কেবল আনলাম।
এখনো দাম বলে নাই। ভাই, আপনারটা বলছে দাম?
হ্যাঁ ভাই, 52 টাকা বলছে।
52 টাকা পর্যন্ত বলছে সর্বোচ্চ, এর উপরে বলে নাই।
না, 54 বলছে, কিন্তু 154, এরা 52 বলছে।
কত 54 বলছে? 154। আর কত হলে বিক্রি করে দিবেন ভাই?
আর একটু বেশি চাচ্ছি,
কত হলে তাও?
ওই ধরেন 60।
60 টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আমরা তার খেজুরের গুড়টা দেখি একটু, এক পিস পাটালি দেখবো আমরা।
আজকে বাজার তো
এটা কি আপনার? এই খেজুর গুড়ের কালারটা খুব সুন্দর আসছে।
আমরা রাজশাহীর আমগাছি এখানে খেজুর গুড়ের হাট থেকে খেজুর গুড়ের দাম জানতেছি। এই গুড়টাতে দেখে তো কালার একটু অন্য লাগতেছে। যাই হোক, আমরা এখানে বিভিন্ন জনের বিভিন্ন রকম দামের খেজুর গুড় দেখতে পাচ্ছি এবং আরেকজন বিক্রেতা থেকে দাম জানবো। আমরা এই পাটালিটার দাম জেনে নিব। কত বলছে ভাই আজকে বাজারে সর্বোচ্চ দাম?
50, 55, 52, 100।
কত? কত 52? 152 বলছে। কত হলে বিক্রি করে দিবেন ভাই আপনারটা?
ওরকম হয় 60।
60 টাকা হলে। ভাই এটা আপনার?
হ্যাঁ ভাই, এটা আমার।
কত দাম বলছে আজকে বাজারে সর্বোচ্চ?
বাজার একটু কম কমই তো, 155, 52।
কত বলছে তাও? 152-55 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন আজকে বাজারে?
বিক্রি তো করতেই হবে।
কত হলে বেচে দিবেন? কত দাম পাইলে?
ওই 55, 60 বিক্রি হয়ে দেবো দামে।
160 পেলে বিক্রি করে দিবেন। চাচা কত বলছে আপনার খেজুর গুড়ের দাম?
40, 45।
কত? 45? 145। কত হলে বিক্রি করে দিবেন? কত টাকা পেলে বিক্রি করে দিবেন? কত? 150 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা এখানে জানতে পারলাম যে রাজশাহীর এই আমগাছি এখানে খেজুর গুড়ের দামটা একদমই কম আজকে। আজকে খেজুরের গুড়ের বাজারের দাম কম যাচ্ছে পাইকারি বাজারে। আমরা আরেকজন বিক্রেতা ভাই থেকে খেজুর গুড়ের দামটা জানবো। ভাই কত বলছে আজকে বাজারে আপনার খেজুর গুড়ের দাম?
ভাই দাম বলেনি।
এখনো দাম বলে নাই। আমরা আরেকটা খুব সুন্দর একটা পাটালি দেখতে পাচ্ছি, একটা পাটালি দেখবো। কালারটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে, খুব সুন্দর কালার আসছে পাটালির। আমরা এই বিক্রেতা কর্তৃক দামটা জানবো। কত বলছে ভাই আজকে বাজারে আপনার খেজুর গুড়ের দাম? কত? 50 ভাই? 150 টাকা বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
55, 60।
155-60 টাকা হলে বিক্রি করে দিবেন। 6 মিনিট।